হ্যালো বন্ধুরা, চলে এলাম নবদ্বীপ গঙ্গার পিতৃতর্পণ কী জিনিস সেটা আগে জানতাম না, সেটা এইবার প্রথম পিতৃতর্পণ করছি। এই নবদ্বীপ গঙ্গার ঘাটের টিকিট কেটেছি, তিন টাকার টিকিট। এই ওপারে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আমাদের নৌকাটা এখনও দাঁড়িয়ে আছে, এখনও ছাড়েনি। নৌকা ভর্তি লোক, জল বিপদসীমার উপর দিয়ে বইছে। জল প্রায় কিছু না হলেও চার থেকে পাঁচ ফুট জল বেড়েছে। দেখতে পাচ্ছেন কানায় কানায় জল একেবারে। মানুষ এখানে সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে নৌকা পাড়ি হবে। এখানকার বহু মহিলারা ও পুরুষেরা এসছে, কেউ পিতৃতর্পণ করতে, আবার কেউ কেউ এসছে কর্মসংস্থানে। পবিত্র নবদ্বীপ গঙ্গা, এপারটা জলঙ্গি, ওপারটা গঙ্গা, দেখতে পাচ্ছেন। কচুরিপানাগুলো যে ভেসে যাচ্ছে ওটা গঙ্গার উপর দিয়ে। আর আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এই জলঙ্গি নদীর উপরে। এপারটা জলঙ্গি, ওপারটা হচ্ছে নবদ্বীপ গঙ্গা। কত মানুষের মাথায় চাদর দিয়ে ঢেকে আছে রোদের যে তাপ। সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ওই পাড়ের কি সুন্দর গঙ্গাটা দেখা যাচ্ছে। এটা নবদ্বীপের এপারের ফেরিঘাট। ওই যে মানুষে, কত মানুষে দেখতে পাচ্ছেন তর্পণ করছে, ওই যে দাঁড়িয়ে আছে ঘাটের ধারে স্নান করছে, তর্পণ করছে। ওরা এপারে তর্পণ করছে, আমরা যাচ্ছি ওপারে তর্পণ করতে। তা তর্পণ কী জিনিস সেটা আগে কোনোদিন জানা ছিল না। এবছর প্রথম আমার পিতৃতর্পণ হচ্ছে। এবার আপনাদের একটা খুব ভালো দৃশ্য দেখাবো। এই দেখুন, গঙ্গার জল আর জলঙ্গির জল আলাদা হয়ে যাচ্ছে, দেখুন আলাদা, একদিকে সবুজ জল, একদিকে ঘোলা জল। এটাই এখানকার গঙ্গার বৈশিষ্ট্য। ওই দেখুন দেখতে পাচ্ছেন মায়াপুর চূড়া, আর ওই যে ট্যাঙ্কিটা আছে, ওই জলটার থেকে গঙ্গার জলগুলো কৃষ্ণনগর চলে যায় পাইপে করে।
একটা খুবই ভালো তীর্থস্থান বলতে পারবেন এই নবদ্বীপ গঙ্গা। লঞ্চ ভর্তি, চারিদিকে লোক। আর ওই যে ওখানে একটা সরু একটা দেখা যাচ্ছে না ব্রিজ মতো, ওটা হচ্ছে bus route bridge. Bus, lorry, bus যত সব গঙ্গার উপর দিয়ে যাচ্ছে, সেই ওভারব্রিজ ওটা। ওটা মায়াপুরে দেখছেন চূড়াটা দেখা যাচ্ছে গঙ্গা থেকে। খুব সুন্দর জায়গা, মন ভরে যাবে এইসব জায়গায় এলে। যত তীর্থস্থান তত আনন্দ। দেখছেন নৌকা ভর্তি লোক পাড়ি দিচ্ছে ওপারে। ওই যে নৌকাটা যাচ্ছে, ওই নৌকাটা মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে ছেড়ে দিল। ওটা যাবে মায়াপুর। মায়াপুরের ঘাটটা আলাদা, নবদ্বীপ ঘাট আলাদা, ফেরিঘাটটা আলাদা, তিনটে তিন দিকে। জল যেন এবছর বিপদসীমার উপরে বইছে, কানায় কানায় জল। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা, জল কিছু না হলেও চার থেকে পাঁচ ফুট উচ্চস্তর বেড়েছে। যারা হয়তো নবদ্বীপ গঙ্গায় আসেন এবং আসা আছে তাদের হয়তো নিশ্চয়ই জানেন জল এতটা উঁচু কোনোদিনই থাকে না। এবছর জলটা খুবই বিপদসীমার উপরে এবং জলের টানও খুব মারাত্মক। এই যে আর একটা লঞ্চ আসছে, ওটাও আমাদের সাথে সাথে ওইখানেই লঞ্চ করবে। ওরা একটা দিকে লঞ্চ করবে, আমরা একটা দিকে লঞ্চ করব। ওদের নৌকাটা সেরকম পরিমাণে যাত্রী নেই। খুবই ভালো লাগছে দেখে, অসাধারণ। ওই ওরা বেরিয়ে যাচ্ছে, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আস্তে আস্তে ধীরে ধীরে এগোচ্ছি। গঙ্গায় নৌকা চড়ার আনন্দটা একটা আলাদা। এই যে নৌকাটা বেরিয়ে গেল, আমরা আবার ফেরিঘাটে থেকে এই পারে মায়াপুর ঘাটে চলে এলাম। এবার সব যাত্রীরা ধীরে ধীরে নামবে। দেখুন জলের টানটা কি, দেখুন কি মাত্রায় জলটা, কি জলের গতিবেগটা দেখুন আপনারা, জলের গতিবেগটা দেখতে পাচ্ছেন, মারাত্মক টান জলের। আর কতটা উপরে গভীর মাত্রায় জলটা বেড়েছে। জলের যে চাপ, প্রচণ্ড জলের স্রোত। আমাদের পেছন পেছন আর একটা লঞ্চ আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এবার আমরা ওপারে যাওয়ার উদ্দেশ্যে পাড়ি দেবো, ওপারেই করবো তর্পণটা। প্রচুর দর্শক সাইডে দাঁড়িয়ে আছে, তারাও নৌকায় উঠবে। এই যে এই জায়গাটা খুব বিপজ্জনক জায়গা, বাই চান্স পা হড়কে গেলে খুব বিপদ সীমার উপরে। মহিলারাও পিতৃতর্পণ করতে আসছে, মানুষ কর্মস্থলেও আসে সাইকেল নিয়ে, এখানকার স্থানীয় বাসিন্দারা এপার ওপার করে। এই যে ব্রিজটা লোহার, এইটা দিয়েই আমরা পাড়ি দেবো ওপারে। ওই আমাদের সাথে আর একটা লঞ্চ আসছে পেছনে, ওটাও যাত্রী বোঝাই লঞ্চ।